আসসালামু আলাইকুম, সবাইকে উপমার রান্নাঘরে স্বাগতম। আজকে নিয়ে এসেছি খুবই মজাদার এবং খুবই সহজ একটি ভর্তার রেসিপি, সজনে পাতার ভর্তা। সবাই কম বেশি খেয়েছেন, কেউ জানেন কেউ জানেন না, তাই নিয়ে এসেছি একটু মুখরোচক খাবার। কিছু পরিমাণ কাঁচামরিচ দিয়ে ফ্রাই প্যানে টেলে নিয়েছি। এর সাথেই সজনে পাতাগুলো ভালো করে ধুয়ে ভালো করে ভেজে নিচ্ছি। সামান্য একটু খাবারের তেল দিয়েছি ভাজা ভাজা করার জন্য। ভেজে নিলে পাতাটা ভাজতে খুব সুবিধা হয়। এখন মরিচগুলো শিলপাটায় নিয়ে সামান্য একটু লবণ দিয়ে বেটে নিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়েছি। এখন সজনে পাতাগুলো বেটে নিচ্ছি। সজনে পাতার উপকারের শেষ নেই। যারা ডায়াবেটিস, হাই প্রেশারের রোগী, ওনাদের জন্য খুবই উপকার। সবাই কম বেশি ছোট বড় সবাই খেতে পারে। এখন একটি মাছের টুকরো নিয়ে নিয়েছি, ভালো করে ভেজে নিয়েছি। এই ভর্তাতে মাছ দিলে খুবই মজা লাগে। আপনাদের কেউ কারো যদি ভালো না লাগে নাও দিতে পারেন। সব রকমের মাছ দিয়ে এটাকে বানানো যায়। মাছটা দিলে ভর্তার টেস্ট অন্যরকম হয়ে যায়। আমার ঘরের সদস্যরা সবাই পছন্দ করে এই ভর্তা। এখন দিয়ে দিচ্ছি একটি ছোট সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে আড়াবাটা করে বেটে নিচ্ছি, যাতে মুখের ভিতরে লাগে, খুবই মজা লাগে ভর্তাটা খেতে। দেখুন, খুবই সহজেই বানিয়ে ফেললাম। আপনারা একবার ট্রাই করে দেখবেন। আর আমার এই রেসিপিটা যদি আপনার ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থাকবেন।